এই চার গুণ দেখলেই বুঝবেন ছেলেটা বহুগামী, নারী সঙ্গ চায়। আচার্য চাণক্য বিশ্ববন্দিত। চাণক্যর নীতি প্রাচীন হলেও তা আজও প্রাসঙ্গিক। অর্থশাস্ত্র ছাড়াও জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ে নিজের মতামত দিয়েছেন আচার্য চাণক্য। যেসব পুরুষের মাথায় নারীদের নিয়ে খারাপ চিন্তা ভাবনা, তাদের কথা লিখে গিয়েছেন চাণক্য। কামুক পুরুষকে কিভাবে চিনে ফেলবেন তার টোটকা দিয়েছেন চাণক্য। সাজ। চাণক্য বলেছেন, যে পুরুষরা বেশি দামি পোশাক পরেন ও সাজে বেশি মনোযোগ দেন তারা কামুক প্রকৃতির হয়। চোখ। কামুক পুরুষের চোখ রাস্তাঘাটে স্থির থাকে না, তারা সব নারীর দিকে তাকায়, তাদের সঙ্গে বন্ধুত্বে আগ্রহী হন। গোপনীয়তা। এই ধরনের পুরুষ স্ত্রী ও প্রেমিকাকে আড়ালে রাখেন, সম্পর্ক গোপন করেন, কারণ তারা একাধিক নারীকে বশে রাখতে চান। অল্পে সন্তুষ্ট নয়। কামুক পুরুষ অল্পে সন্তুষ্ট হয় না। কোনো একটি জিনিস বা বস্তু তাদের প্রিয় হয় না, অন্য বস্তু পছন্দ করে। লোভী ও মিথ্যুক। এই ধরনের পুরুষের এক নারীতে মন টেকে না, তাদের মাথার মধ্যে থাকে লালসা। মিথ্যা বলে তারা মেয়েদের সঙ্গে বন্ধুত্ব পাতায়। নারীদের এমন পুরুষকে চিনতে হবে, এই পুরুষরা কেবল শারীরিক কারণেই ব্যবহার করে।